এটা একটা ইন্সপায়ার্ড ভিডিও, যে ভিডিওটা দেখলে হয়তো আপনি ইন্সপায়ার্ড হতে পারেন। ছোট্ট একটা প্রজেক্ট, দেখতে অনেক বড় মনে হলেও আসলে এখানে ডিজাইনের তেমন কোনো কাজ নাই। আমি এক্সিস্টিং যে ইয়ার্ড, ব্যাকয়ার্ড, সেটা আমি দেখাই। এটা হচ্ছে হাউস, তো এটা হচ্ছে এক্সিস্টিং ব্যাকয়ার্ড। তো ক্লায়েন্ট বেসিক্যালি যেটা চাচ্ছে যে যেহেতু অনেক বড় একটা ব্যাকয়ার্ড, ওর এই যে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে এই গাড়িটা সম্ভবত ওর, যাই হোক ট্রেলার বা এরকম কোনো গাড়ি টাড়ি আছে। তো ও তার ব্যাকয়ার্ডে ওর ছেলেপেলেদের খেলাধুলার জন্য জাস্ট একটা কিডস প্লে এরিয়া, মেইনলি ও লেআউট চাচ্ছে। আমি যদি বাংলা কথায় বলি, ক্লায়েন্ট আমাদেরকে যা করতে বলে আমরা তার চেয়ে বেশি তো আসলে করার স্কোপ থাকে না। ডিজাইনটা দেখতে পাচ্ছেন একদম খুবই সিম্পল। তো বেসিক্যালি ও এই যে যে রকগুলো আছে এগুলো ও ইন ফিউচারে সরিয়ে ফেলবে। আর রাইট সাইডে ও হচ্ছে একটা, ওরা বলে হচ্ছে এডু, আমি যদি আমাদের ভাষায় বলি সেটা হচ্ছে একটা গেস্ট রুম, যার নিচতলায় থাকবে হচ্ছে গ্যারেজ। ইতিমধ্যে ওর ফোর কার গ্যারেজ আছে, ইন ফিউচারে আরও বাড়বে। তো এই জন্য ও এখানে হচ্ছে একটা গ্যারেজ চাই। তো এই গ্যারেজে যে গাড়িটা আসবে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একটা স্লোপ এরিয়া। তো সামনের সাইডে আসলে গ্যারেজে ঢোকার কোনো স্কোপ নাই, গাড়িটা এখান থেকে এসে এইখানে গ্যারেজে ঢুকে যাবে। আর এই সেকেন্ড ফ্লোরে এটা হচ্ছে গেস্ট রুম হবে। তো সিম্পল একটা ডিজাইন, এটা তৈরি করতে কতক্ষণ লাগতে পারে আপনাদের কি ধারণা? আর হচ্ছে কি ও একটা ডেক তৈরি করবে, এটার জন্য দেখতে পাচ্ছেন আর ওয়াই এটা উনিশশো একাশি। আমি এটার জন্য চার্জ করছি চারশো ডলার, বেসিক্যালি তিনশো পঁচানব্বই ডলার। এর আগে আমি একটা পাঁচ ডলারের অর্ডার নিয়েছিলাম, সেটা হচ্ছে ডিসকাশনের জন্য। তো অর্ডার পেজ এই জিনিসগুলোর জন্য হচ্ছে আমি ওটা একটা অন্য আলাদা ব্যাপার, চারশো ডলার। তো আমি যখন এই কাজটা করি তখন যেহেতু আমার অনলি ব্যাকয়ার্ডে কাজ, আপনি দেখতে পাচ্ছেন যে ফ্রন্ট ইয়ার্ডে আমি কোনো কাজ করি নাই। তো আমার তখন যে একটা আইডিয়া ছিল যে এই ক্লায়েন্ট হয়তো আমাকে ফ্রন্টের ডিজাইনটাও করাইতে পারে। এই কারণে অনেক সময় হয় যে আমার ব্যাকয়ার্ডের কাজ থাকলেও আমি যদি এরকম মনে হয় যে ফ্রন্ট ইয়ার্ডে কাজ করাতে পারে, বা আমি সবসময়ের জন্য আর কি একটা ফেস, মানে যদি আমাকে কাজ দেয় তখন যেন আমার নতুন করে কাজ করা না লাগে। দেখেন আমি কিন্তু এটা জাস্ট একটা রেক্টেঙ্গেল টাইনে, যেহেতু এখান থেকে আমার ব্যাকয়ার্ড কমপ্লিট হয়ে যায়, পিছনে কী আছে না আছে আমরা যারা থ্রি ডিতে কাজ করি আমরা যা আমরা জানি যে আমরা জাস্ট যে পোর্শনটা আমার দরকার হয় সেই পোর্শনটা পারফেক্টলি করি, দেন পিছনেরটা দেখা যায় কি যে একদম বাজে। বাট আমি হচ্ছে ফ্রন্ট যে সাইডটা এটাও কিন্তু আমি প্রপোর্শনালি ডিজাইন করে রাখছিলাম যে ও যদি যদি ফ্রন্ট ইয়ার্ড ডিজাইন দেয় তাহলে যে আমি ইজিলি এটা করতে পারি। অ্যান্ড সেটাই হয়েছে। ও আমাকে বলতেছে যে ফ্রন্টের ডিজাইন হচ্ছে করা লাগবে। আমাকে বলতেছে কি যে তোমাকে যদি আমি আরে একশো ডলার বাড়াই দিই তাহলে তুমি কি ফ্রন্টের ডিজাইন করে দিবা কিনা। তো আমার তো আসলে ফ্রন্টিয়ার ডিজাইন, ফ্রন্টিয়ারে আসলে কোনো ডিজাইন হয় না, ফ্রন্টিয়ার তো ওপেন থাকে। এখানে জাস্ট যে কাজটা করতে হবে, ওর যে হাউসগুলা, হাউস, এটা হচ্ছে ওর হাউস, দেখেন এই হচ্ছে ওর ব্যাকয়ার্ড ডিজাইনের জন্য ওর যে রিকোয়ারমেন্টসটা ছিল, আমাকে এরকম জাস্ট একটা সিম্পল স্কেচ পাঠাইছিল যে এখানে ড্রাইভে হবে, দেন হচ্ছে এখানে কিডস প্লে প্লে এরিয়া আর পেটিও হবে। আমি বললাম ওকে, সমস্যা নাই, তুমি আমাকে একশো ডলার দিও, আমি তোমাকে ফ্রন্ট ইয়ার্ডটা করে দিব। তো ফ্রন্ট ইয়ার্ডে কিছুই হবে না, জাস্ট এখানে আমার জানলাগুলো বসাইতে হবে, যেটা দশ মিনিটের ব্যাপার। আর এইখানে হয়তো আমি কিছু ল্যান্ডস্কেপিং দিব, জাস্ট ইয়া চাইছে। আর এই জায়গাটায় কিছু ল্যান্ডস্কেপিং হতে পারে, এটার জন্য একশো ডলার। সো টোটাল এই সিম্পল একটা লেআউট ডিজাইনের জন্য আমি চার্জ করছি পাঁচশো ডলার। এখন আপনি বলেন যে আপনি সারা মাসে কাজ করে কি আপনি পঞ্চাশ হাজার টাকা বেতন পান? কিন্তু আমার একটা কাজ থেকেই আর্নিং চলে আসছে অলমোস্ট প্রায় পঞ্চাশ হাজার টাকা। এজন্য আমি এই ভিডিওটাকে বললাম যে এটা একটা ইন্সপায়ার্ড ভিডিও।